আসসালামু আলাইকুম। আজকে খুবই খুবই স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা খুবই স্পেশাল হবে। তাই আমি আমার আব্বু এবং ছোট ভাইয়ের বউকে নিয়ে কোথায় যাচ্ছি এবং কী করতেছি, সবাই আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমার আব্বু আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আমি যেহেতু ডেলি ব্লগগুলো করি, তাই ছোটো ছোটো ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। আমার ভালোবাসার ভাই ব্রাদারেরা আছে, তাদের জন্য। তো অবশেষে আমরা অটোতে উঠে এখন চালনাতে চলে যাচ্ছি। আমাদের বাসা থেকে চালনাইয়া বেশি দূরে না। তো অবশেষে আমরা অটো থেকে নেমে এখন মার্কেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি বা মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে শাড়ি মেলা। তা আমরা শাড়ি মেলায় দোকানে আসছি। এই দোকানে আসার পর নতুন নতুন কালেকশন চাচ্ছি। তো অনেক দোকানে ঘোরাফেরা হয়েছে, এখন চয়েস মতো আমরা কেনাকাটা করতেছি। তো কার জন্য কেনাকাটা করতেছি অবশ্য পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমাদেরকে দোকানদার ভাই এক একটা করে জামা দেখিয়েছে। তো আমার আব্বু আছে, আর দোকানের ভিতরে দেখেন খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সাজিয়ে রেখেছে এরা। তো এটা হচ্ছে 4 পিস জামা, ওড়না এবং সালোয়ার দুইটা এগুলা সেলাই করা। এই জামাটা কাপড়টা খুবই ভালো। এখন এটা সেলাই করা, যেহেতু এটা লং একটু দেখতেছি আর বডি দেখতেছি আমি টেপ দিয়ে মেপে। তো যাই হোক, আমাদের পছন্দ মতো কেনাকাটা করেছি। এখন জুতা কেনার পালা। তো আমরা জুতা কিনতে মার্কেটে চলে আসছি। বাইরে ভাই কি আর বলবো, স্বর্ণের দাম যেরকম হুড় হুড় করে বেড়ে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম এরকম বেড়ে গেছে। জিনিসগুলো আকাশ ছোঁয়া। এক একটা জুতা 800, 900, 1300, 1600 এরকম দাম। তো যাই হোক, জুতা অবশেষে কিনে ফেললাম। এখন জুয়েলারি কিনবো। এখানে জুয়েলারি কিনতে চলে আসলাম। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ব্যাগ সব কিছু। তো আমরা চয়েস মতো এখন কেনাকাটা করতেছি। তো এখানে আমরা শীতের জ্যাকেট কিনতে আসছি, কিন্তু জ্যাকেটগুলো আমাদের চয়েস হচ্ছে না। তারপরে ভিতরের কাপড়গুলো আমি ধরে ধরে দেখতেছি। শীত আসছে কবে এবং চলে গেছে কবে তাও জানে না। তো অবশেষে বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ফেসবুক আইডিতে দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। টিকটকে দেখে থাকলে টিকটক আইডিটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rokeya Akther 002। আজ এ পর্যন্ত।